নমস্কার বন্ধুরা, আমি পলি, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো খুবই সহজ আর সিম্পল ভাবে কিভাবে তৈরি করে নিতে পারবে বিট দিয়ে খুবই সুন্দর একটা Evening snacks. তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকবে, ছোট বড় সকলে ভীষণ পছন্দ হবে। এর জন্য নিয়েছি দুটো লঙ্কা, একটা পেঁয়াজ, আদা, এক টুকরো আদা, দুটো সেদ্ধ আলু, একটা গাজর, দুটো বিট আর নিচে সামান্য ধনেপাতা। তো সবটা লাগবে না ধনেপাতা, এখানে হচ্ছে বিটটা আমি খোসা ছাড়িয়ে কুড়িয়ে নেবো, গাজরটা একইভাবে করে নেবো। এটা সহজ কাজ, সেই কারণে আমি দেখাচ্ছি না, এটা সবাই আমরা করতে পারি, সেই কারণে এটাকে দেখালাম না। তো এভাবে করলে কিন্তু সকলে ভীষণই পছন্দ করবে। তো এখানে হচ্ছে আমি আলুটার খোসাটা ছাড়িয়ে নিয়ে ম্যাশ করে নিচ্ছি, সাথে হচ্ছে এখানে ধনেপাতা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়েছি, সাথে হচ্ছে এখানে পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। আর আমি বলে দিই এখানে আমি হাফ চামচ লবণ অ্যাড করেছি, যেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম বিট আর গাজর, সাথে দুই চামচ চাল গুঁড়ো, আর এখানে চা চামচের চার ভাগের এক ভাগ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ চাট মশলা, সাথে হচ্ছে আদাটা খোসা ছাড়িয়ে নিয়ে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে চা চামচের চার ভাগের এক ভাগ দিলেই চলবে। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি খুব দুঃখিত, আমি লবণটা দেওয়ার সময় আমি ক্যামেরাটা ক্যামেরাটা অন করতে পারিনি। এবার খুব ভালো করে এটা মাখা হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না। তারপর হচ্ছে গোল গোল করে এরকম করে টিক্কি সাইজ দিয়ে নিতে হবে। তো আমি একটু সামান্য তেল দিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে এটা কিন্তু জল দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই, খুবই সহজ আর সিম্পল। আর এই স্ন্যাক্সটা খেতে কিন্তু বাচ্চা থেকে বড় সকলে ভীষণই পছন্দ করে। এটা যেমনি টেস্টি তেমনি কিন্তু এটা হেলদি। তো যারা একেবারে বলবো যে বিট দেখে নাক নাক সিটকোয় খেতে চায় না, তাদেরকে বলবো অবশ্যই এটা একবার দিয়ে দেখবে, শুধু পদ্ধতিটা অবলম্বন করবে, দেখবে সবাই চেটে পুটে খাবে এবং বারবার এটা খেতে চাইবে। আমার বাচ্চাটা যেমন করে সেরকম। তো কড়াই আগের থেকে দিয়ে দিয়েছি মানে গরম হতে, তারপরে সামান্য একটু তেল দিলাম, একেবারে অল্প। তেলের পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারলে। আর এখানে কোনো রকম তেল ব্যবহার করছি না। তারপর একদিকটা মাত্র দুই মিনিটের জন্য সেঁকে নেব। তবে আঁচটা এখানে বলবো একেবারে কমিয়ে রেখেছি, দু মিনিট করে মাত্র চার মিনিট হলে পরে কিন্তু এটা হয়ে যাবে। তো মাত্র পাঁচ মিনিটের মধ্যে নিশ্চয়ই বোঝাতে পারলাম যে কত সহজে হেলদি একটা স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। তো বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব একই পদ্ধতিতে। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক শেয়ার করে দিও। এখানে ধনেপাতা চাটনি কিংবা সসের সাথে পরিবেশন করতে পারো। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবে।